আমাকে এক ভাই বললেন যে, ভাই, আমি হাদিসের উপর আমল করতে গিয়ে এক জায়গায় একজন অপরিচিত ব্যক্তি, ওয়েটিং রুমে আমরা সবাই বসে আছি, তাকে আসসালামু আলাইকুম বলে হাত বাড়ায় দিলাম মোসাফা করার জন্য। লোকটা আমার দিক তাকায় রইল, ব্যাপার কি, এই লোকটা আমার সালাম দিল কেন, হাত বাড়ায় দিল কেন মোসাফার জন্য? তখন উনি প্রশ্নই করে বলছেন যে, ভাই, আপনাকে কি আমি চিনি? তো আমাকে ভদ্রলোক বললো যে, আমি তো খুব লজ্জা পড়ে গেলাম, আমি তো পরিচিত না, মুসলমান মনে হয়েছে সেজন্য সালাম দিয়েছি, হাত বাড়ায় দিয়েছি মোসাফা করার জন্য। বলছে, আপনাকে আমি চিনি? তার মানে অচেনা মানুষকে সালাম দেওয়া যাবে, এরকম একটা ধারণা আমাদের সমাজে বদ্ধমূল হয়েছে কি হয় নাই? আল্লাহর কিছু বান্দা আছে আমাদের সমাজে, প্রত্যেকটা সমাজে আছে, আপনাদের সমাজে আছে, আমাদের সমাজে আছে, একটু খেয়াল করেন ডানে বামে, যে লোকগুলো মানুষের সাথে কথা বলার সময় হাসি মুখে কথা বলতে পারে। এই গুণটা আমার মধ্যেও যে খুব একটা আছে তা না, আমিও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো? কিছু মানুষ আছে দেখবেন হাসি মুখে কথা বলে, এই লোকগুলোর সাথে কথা বলতে ভালো লাগে কি লাগে না? ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর চেহারাটা একটু মনে করেন তো, স্মৃতিতে কি ভেসে ওঠে? আল্লাহু আকবার। সদা হাস্যোজ্জ্বল একটা মুখ, ঠিক না? স্যার রহমাহুল্লাহর চেহারার কথা একটু মনে করেন। আমি তো যতবার মনে করি আমার চোখের সামনে ভেসে উঠে যে এক গাল ভর্তি হাসি, সম্পূর্ণ হাসি মুখের একটা মানুষ। ওনাকে কেউ খারাপ বলেছে সেটা নিয়ে কথা বলছেন, তাও হাসতে হাসতেই বলছেন। এটা হলো ইমানদারের আখলাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আখলাকটি অর্জন করার তৌফিক দান করুন। গোমড়া মুখে থাকবো না, হাসি মুখে থাকবো, হাসি মুখে কথা বলবো সবার সাথে। এক্সারসাইজ করা, অনুশীলন শুরু করা, এটার অভ্যাস গড়ে তোলা শুরু করবো তো ইনশাআল্লাহ।